হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আর জন্মাষ্টমীর স্পেশাল ব্লগে তোমাদের অনেক স্বাগত। চলো সকাল থেকে কি হচ্ছে না হচ্ছে আজকে জন্মাষ্টমীর দিন বাড়িতে সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা পুরো ভিডিওটা
কি আনন্দ হলো ব্রজের, কি আনন্দ হলো, আজ কি আনন্দ হলো ব্রজের, কি আনন্দ হলো, আজ কি আনন্দ হলো ব্রজের, কি আনন্দ হলো, না
দেখাও, ওদিকে মা দেখাও। তো দেখো চলছে জন্মাষ্টমীর এখন তাল মেজা। শ্রেষ্ঠা আর শ্রেষ্ঠার কুমু এখন জন্মাষ্টমীর তাল মিজছে। তো এখানে দেখো চলছে এখন তালের লুচি হবে, তাল মাখা। এখানে দেখো তেল থেকে সমস্ত কিছু আছে, ঠাকুরের এগুলো সব আলাদা করে হচ্ছে। আর এখানে দেখো তালটা মেজাও আছে, মাই করছে তালের লুচি। আর এখানে তালের আবার পুরুলিও হবে। দেখো মেখে অলরেডি এখন চলছে তালের তালের লুচি। তো এরপরে হবে সুজি, সুজি দিয়ে তালের তাল পুরুলি।
এইটা ইয়ে করবো, ফুলিতেই তো ভেজে যাবে।
তো মা সুজিটা দিচ্ছে।
আমার একটুখানি মেরে নিলে তোকে আমি তো লুচি তো করেছি, একটুখানি মেরে নে।
আমি না তা আমাকে একটা আমাকে বললো যে একটুখানি মেরে নেবে।
তো সুজি দিয়ে দেওয়ার পরে আবার দেওয়া হচ্ছে গুড়, যেহেতু এটা ফুরুলি হবে গুড় তো লাগবেই। গুড় সুজি দিয়ে
তারপরে আমাদের মিটার তো অনেক দিনই আনা হয়ে গেল, মিটারের যে তারটা এসছে সেটা একটু ভালো তার দিতে হবে, কোনটা তার এ নিয়ে ঘরের মায়ের ঘরের সব লাইন দিয়ে এ করবে, নাহলে
কেন এখানে ভালো ভালো ডাক্তার আসছে তো প্রশান্তর কাছে, একবার দারুণ দারুণ ডাক্তার।
জানি তো আসছে।
হ্যাঁ, আর ওখানে সব তোমার পরীক্ষা নিরীক্ষা সব করে নিচ্ছে।
এটা হ্যাঁ, ওইটা শুধু ওই বন্ডের আছে।
এখানে চলছে ফুরুলি ভাজা, আর পাশেই হচ্ছে ক্ষীর।
আর তোদের বাড়িতে যেগুলো সাজানো আছে ওগুলো নিয়ে আস।
আর এখানে চলছে দেখো ক্ষীর আছে, সুজি আছে, ফুরুলি আছে। আর এবার নৈবেদ্য সাজানো হবে। এদিকে চলছে লুচি ভাজা, এদিকে লুচি ভাজা চলছে, একদিকে বেলা চলছে, এদিকে বৌদি নৈবেদ্য করতে বসে পড়েছে, নৈবেদ্যও শুরু হয়ে গেছে সাজানো।
হয়ে গেছে।
নৈবেদ্য নৈবেদ্য সাজানো প্রায় কমপ্লিট। এবার পুরোহিত মশাইকে পুজোয় বসানো হবে। এবার ঠাকুরের জায়গায় যাওয়া যাক, দেখি ঠাকুরের কতদূর কাজকর্ম হলো এদিকে গোছানো।
ওং শুচি ওং মাধব ওং মাধব ওং মাধব ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু এষ। আসনয়া মন্ত্রেশ
দুধ দিয়ে চান করাবে।
আসনয়া মন্ত্রেশ মীরপৃষ্ঠ ঋষি কূর্ম দেবতা পিতা দিদালোকা রৈং মাত্রাঙ্গত প্রবলাসনায় নমঃ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ায় ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ায় ন প্রচোদয়াৎ। নমঃ। বিভস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ শোভিতে সাধিকে আহ্বানং।
কেন ছেলেটার মুছতে দিয়েছিলাম যে?
কোনখানে?
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ দেওয়া চলছে, প্রসাদ দেওয়ার পর্ব।
হ্যাঁ, কটা কোথায় বাবা, দাঁড়াও।
জেঠিয়া এসেছিল। বন্ধুরা, জন্মাষ্টমীর পুজো সম্পন্ন হলো। তো সকাল থেকে অনেক কিছু হলো, বেশিরভাগ ভিডিও ভিডিওই গন্দাই করেছে। তোমরা সব কিছু পুরোটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে tata, bye bye, good night.